বছরের প্রথমার্ধে ব্যাংকের সামগ্রিক আর্থিক ফলাফল বিশ্লেষণ এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে অর্ধবার্ষিক ব্যবসা উন্নয়ন সম্মেলন ২০২৪ করল এক্সিম ব্যাংক। ১২ জুলাই ব্যাংকের প্রধান কার্যালয়ে হয় এই অনুষ্ঠান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির, শাহ মোহাম্মদ আব্দুল বারী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মইদুল ইসলাম, সকল শাখা ব্যবস্থাপক এবং উপশাখা ইনচার্জ সহ প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার এক্সিম ব্যাংককে দেশের অন্যতম বৃহত্তর ব্যাংক উল্লেখ করে সকল শাখা ব্যবস্থাপকদের সততা, নিষ্ঠা এবং যথাযথ নিয়ম পরিপালনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রেখে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেন। সভাপতির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের সার্বিক কার্যক্রম এবং ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে আলোচনা করে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রদান করেন।
আমরা আগামী দিনে এই যে সাস্টেনেবল ফাইন্যান্সে যে 10টি প্রতিষ্ঠানকে দিয়েছেন, তার ভিতরে 7টি ব্যাংক, একমাত্র এক্সিম ব্যাংক ইসলাম ব্যাংক হিসেবে এইখানে তার স্থান অধিকার করে নিয়েছেন। এই অতীতেও এক্সিম ব্যাংক ভালো ছিলেন, বর্তমানে আরও পাকাপোক্ত করেছেন, যার বদলতে ব্যাংকিং সেক্টরে এক্সিম ব্যাংক আরও এক ধাপ এগিয়ে যাবে আমার বিশ্বাস। পাশাপাশি মানুষের ভিতরেও একটা বিশ্বাস জাগবে যে একমাত্র এক্সিম ব্যাংকই সাস্টেনেবল ফাইন্যান্সে ভালো ইসলাম ব্যাংক হিসাবে। Not only শুধু সাস্টেনেবল ফাইন্যান্স, এখানে ব্যবসায়িক দিক থেকে ইম্পোর্ট এক্সপোর্ট অন্য অন্য বছরের তুলনায় অন্তত 10 থেকে 15 গুণ বেড়েছে এবং ইনভেস্টমেন্টও বেড়েছে এবং ডিপোজিটও আমাদেরকে বেড়েছে। সব দিক দিয়ে মোটামুটি এক্সিম ব্যাংক খুব ভালো অবস্থানে আছে। আশা রাখি এই ভালো অব্যাহত থাকবে।
শাখা ব্যবস্থাপকগণের কর্মের উপরে নির্ভর করে আপনার আয় উন্নতি, আপনার সুনাম সুখ্যাতি, আপনার প্রমোশন, আপনার টিমে যারা আছে সকলের প্রমোশন, সকলের প্রাপ্তি। আপনারা এক্সিম ব্যাংকে চাকরি করেন, it is a very fortunate matter. আপনারা অত্যন্ত স্বাধীন সচেতন মনে কাজ করতেছেন, যাহা অন্যান্য অনেক ব্যাংকেই নাই। চেয়ারম্যান অথবা পরিচালনা পর্ষদের কেউ কখনো এই ব্যাংকের কোথাও কোনো রকম কোনো কর্মকাণ্ডে হস্তক্ষেপ করেন না। করেন না বললে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারছেন এবং কাজ করে আজকে ব্যাংকের বর্তমান যে অবস্থান, সাস্টেইনেবিলিটি, এখানে পত্রিকা দেখলাম একজন আমাকে পাঠালো যে আমরা প্রথম 10টা ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংকের নামও সেখানে আছে।